হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাই খুব সুন্দরভাবে ঈদ কাটিয়েছেন, আমিও সুন্দরভাবে ঈদ কাটিয়েছি। তবে আমি আপনাদের সামনে নতুন কোনো Vlog পাবলিশ করতে পারিনি, কারণ এডিটিংয়ের জন্য যে সময়টা দেওয়ার দরকার ছিল সেটা আমি দিতে পারিনি। কোরবানির কাজে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। আশা করছি আজকে আমি আপনাদেরকে আমার পাশে পাবো। আমি আপনাদের সাথে লাইফস্টাইল Vlog শেয়ার করি, তাই যতটুকু পেরেছি ভিডিও করেছি। আপনারা আমার সাথে থাকুন।
প্রেশার কুকারে পায়া বসিয়েছি আর Polao রান্না করব। Polao চাল ঢেলে নিচ্ছি। এই সাইডে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। Beresta টা আমার হয়ে এসেছে। মিষ্টির দোকান রস, রস থেকে একটা ব্রেড এনেছি। ব্রেডটা খুবই ভালো। এটা দিয়ে ইচ্ছা আছে শাহি টুকরা বানাবো। আনিকার আব্বু কোরবানির দিনে কোরবানির মাংস প্রথমে খান, সেই জন্য তার জন্য কোরবানির মাংস রান্না করেছি, এখন তাকে দিচ্ছি। গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, খাওয়াও হয়ে গিয়েছে। এই পাশে আমি পায়া বসিয়ে দিয়েছি। আমি সবসময় পায়াটা কোরবানির দিনেই বসিয়ে দিই। পায়াতে এখন আমি কিছু গরম মশলা দিব। লবঙ্গ, এটা হচ্ছে কাবাব চিনি, আর এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে দারুচিনি আর এলাচ। এই মশলাগুলো এখন আমি পায়াতে দিয়ে দিচ্ছি। এছাড়া আমি গুঁড়ো মশলাও ইউজ করব। পায়ার জন্য আমি কিছু আদা রসুন নিয়ে নিয়েছি। এই আদা রসুন আমি এখন পেস্ট করে পায়াতে দিয়ে দিব। পায়াতে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার এটা রান্না হবে কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা।
এটার মধ্যে Polao র চাল, চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবো, তাই পানি ফুটাতে দিয়েছি। চালের গুঁড়ো অনেকেরা আব্বু কিনে এনেছে। চুলা জ্বালানো অবস্থায় এভাবে ঢেকে আমি এক মিনিট রেখে দিয়েছি। এরপরে আমি চুলো বন্ধ করে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো।
চালের আটার রুটির প্রস্তুতি। করব।
হ্যাঁ, কাটো না, করো।
পায়া স্যুপ একদম রেডি, খাওয়াও হয়ে গিয়েছে।
বারোশো টাকা বলছিল। তুলনামূলকভাবে খাসির পাটা একটু বোধহয় দাম কম আছে।
শাহি টুকরো বানাবো আমি। এই ব্রেডগুলোকে আমি ভেজে নিব। আমি ব্রেডগুলোকে বাটারে ভেজে নিচ্ছি। ব্রেডগুলোকে যে ডুবো তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই। আমি ডুবো তেলে না ভেজে এভাবে বাটারে ভেজে নিচ্ছি। তেলে ভাজে আসলে তেলের একটা গন্ধ করে। এবার আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ চিনি আর নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ পানি। এবারে এটা দিয়ে আমি শিরা তৈরি করে নিব। আমি লাল চিনি দিয়ে শিরা করছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য জাফরান। আমার চিনি শিরাটা হয়ে গিয়েছে।
এবারে আমি ভেজে নেওয়া পাউরুটির উপরে চিনির শিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ জাল করে নিয়েছি। এই দুধটাকে আপনারা চাইলে হাফ লিটার করে নিতে পারেন অথবা মিল্ক পাউডার মিশিয়ে এটাকে ঘন করে নিতে পারেন। আমি এখানে half cup milk powder add করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেড মিল্ক পাউডার দিতে পারেন। এখানে আমি চিনি অ্যাড করছি ছয় টেবিল চামচ। যেহেতু আমি পৌনে এক কাপ চিনি দিয়ে শিরা করেছিলাম, সেহেতু এখানে আমি একটু কম দিলাম চিনি। কথা বলতে গিয়ে ভুলেই গেছি, সম্ভবত ছয় টেবিল চামচই দিলাম। এবারে আমি মিক্স করে নিচ্ছি। এবারে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখানে আমি ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার লিকুইড মিল্কের সাথে মিক্স করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এখানে আপনারা কাস্টার্ড পাউডারও ইউজ করতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় এভাবে দিতে হবে আর নাড়তে হবে। এটা এখন আমার হয়ে গিয়েছে, আমি এখন চুলা বন্ধ করে দিব।
এবারে রেডি করে নেওয়া দুধটা আমি শাহি টুকরার উপরে ছড়িয়ে দেব। এবারে শাহি টুকরোকে আমি বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে এভাবে গার্নিশ করে নিচ্ছি। শাহি টুকরো আমি বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে এভাবে গার্নিশিং করে নিয়েছি।
আমি নবাবি সিমাই বানাবো। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি।
এবারে আমি দুশো গ্রাম লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা লাগবে না, হালকা ভেজে নিব আমি। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার, এটা আমি নিডো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার আমি সব কিছুকে মিক্স করে নিচ্ছি। জাস্ট হালকা হাতে মিক্স করে নিব, খুব বেশি ভাজা ভাজা করব না আমি। এখানে আমি এক লিটার দুধকে জাল করে কমিয়ে হাফ লিটার করে আমি দিয়ে দিয়েছি কনডেন্সড মিল্ক। এখানে হাফ কাপ কনডেন্সড মিল্ক, আপনারা চাইলে কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে কনডেন্সড মিল্ক দিলে টেস্ট ভালো আসবে। এবারে আমি নেড়ে চেড়ে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। এখানে আমি সামান্য এলাচ পাউডার মিক্স করেছি অফ ক্যামেরায়। এবারে আমি দুধের সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। আমি অনেকগুলো আইটেম তৈরি করেছি, এই জন্য একসাথে তৈরি করে নিয়েছিলাম কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা। এখানে আমি হাফ লিটার দুধ, মানে এক লিটার দুধ হাফ লিটার করে নিয়ে তার সাথে পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবারে এই মিশ্রণটি আমার একেবারে রেডি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি ভেজে নেওয়া সেমাই, লাচ্ছা সেমাই আমি এক লেয়ার নিচে দিয়ে দিব। এবারে আমি রান্না করে নেওয়া মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আরেক লেয়ার সেমাই উপর দিয়ে দিয়ে দিব। এখানে আমি আমন্ড এবং পেস্তা কুচি কুচি করে কেটে ঘিয়ে ভেজে নিয়েছি, সেটা দিয়ে আমি উপরে গার্নিশিং করে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার আমার নবাবী সেমাই একদম রেডি।
কোরবানির ঈদে আমি আরও অনেক কিছু রান্না করেছিলাম, আমি সব কিছু ভিডিও করতে পারিনি। আসলে ভিডিও করে রান্না করতে গেলে অনেক টাইম লেগে যায়, যে টাইমটা আমার হাতে ছিল না। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে এবং Vlog ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।